নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাবো তারাপদ রায়ের লেখা একটি গল্প, লম্বা হওয়ার গল্প। এ পাড়ায় দুজন বঙ্কু আছে। একজন গলির মোড়ে পুরনো হলুদ রঙের দোতলা বাড়িটায় থাকে। মোটা, গোলগাল, ফর্সা, উচ্চতায় পৌনে পাঁচ ফুটের বেশি হবে না। পাড়ার সবাই তাকে বেঁটে বঙ্কু বলে। বেঁটে বঙ্কু যখন একজন রয়েছে, বলা বাহুল্য লম্বা বঙ্কু একজন আছে এ পাড়ায়। সে থাকে এ গলির সবচেয়ে ঝরঝরে একতলা বাড়িটায়। সে যেমন রোগা তেমনই লম্বা, ছয় ফুট ছাড়িয়ে গেছে। বয়স এখন আঠেরো উনিশের বেশি হবে না। এখনো নাকি লম্বা হচ্ছে, হয়েই যাচ্ছে। পাড়ার অনেকেরই ধারণা লম্বা বঙ্কু আরও লম্বা হতে হতে শিগগিরই তাদের নিচু একতলা বাড়ির ছাদে মাথা ঠেকিয়ে ফেলবে। এই পাড়াতেই থাকে আমাদের পটল। খুব ভালো, সরল প্রকৃতির ছেলে। বয়স এই সবে পনেরো। তার ইচ্ছে লম্বা বঙ্কুদার মতো সেও খুব লম্বা হয়, ঢের ঢের লম্বা হয়। পটলের মনে খুব দুঃখ, এ পাড়ায় দ্বিতীয় কোনো পটল নেই। তাহলে সে যখন লম্বা বঙ্কুদার মতো বেড়ে উঠবে তখন সবাই তাকে লম্বা পটল বলে ডাকবে। কিন্তু যদি একজন মাত্র পটল থাকে তবে তার লম্বা পটল নামকরণ হওয়া হয়তো সম্ভব হবে না। পাড়ার এদিক ওদিক মাঝে মধ্যে রাস্তাঘাটে তার সমবয়সী কোনো অচেনা ছেলেকে দেখলে পটলের মনে একটু আশা জাগে, হয়তো এর নাম পটল হতেও পারে। কিন্তু আজকালকার দিনে পটল নামের ছেলে খুব সুলভ নয়। একটু খোঁজ নিতেই বেরিয়ে পড়ে ছেলেটির নাম হয় কৌশিক, না হয় শুভ্র বা ধ্রুব। পটলের বারবার আশাভঙ্গ হতে থাকে। অবশ্য আশাভঙ্গের মূল কারণ অন্যত্র অপেক্ষা করছে। তেরো বছর বয়সে পটলের উচ্চতা ছিল মাত্র সওয়া চার ফুট। তারপর গত দু বছরে সে ধাঁই ধাঁই করে লম্বা হয়েছে। পটলদের বসবার ঘরের দরজায় পটলের কাকা স্কেল দিয়ে উচ্চতার মাপ চিহ্ন করে দিয়েছে। সেখানে পিঠ ঠেকিয়ে কাকাকে দিয়ে পটল মাসে মাসে নিজের উচ্চতা মাপিয়েছে। প্রত্যেক মাসে না হোক প্রতি দু তিন মাসে পটল অন্তত এক দেড় ইঞ্চি করে বেড়ে গেছে। এইভাবে বেড়ে বেড়ে গত বছরের শেষাশেষি যখন পটলের বয়স চোদ্দ বছর দশ মাস, তখন সে পাঁচ ফুট আড়াই ইঞ্চি লম্বা হলো। কিন্তু এরপর থেকে দুশ্চিন্তার কারণ দেখা দিয়েছে। গত চার মাসে পটল আর একটুও বাড়েনি, বড়জোর আধ ইঞ্চি বেড়েছে, পাঁচ আড়াই থেকে প্রায় পাঁচ তিনে এসেছে।
প্রত্যেক সপ্তাহে নিয়ম করে কাকাকে দিয়ে উচ্চতা মাপিয়ে নেয় পটল। মাথার উপরে ব্রহ্মতালু বরাবর একটা বোর্ড বাঁধানো বই চেপে ধরে অত্যন্ত মনোযোগ এবং ধৈর্য সহকারে পটলের সঠিক মাপ নেন পটলের কাকা গোলাপবাবু। গোলাপবাবুর ইচ্ছা যে পটল খুব লম্বা হয়। তিনি পটলের গত দু তিন বছরের লম্বা হওয়ার হিসেব রেখেছেন খুব যত্ন করে। সেই হিসেব থেকে ঐকিক নিয়মে বার করেছেন যে গড়ে পটলের প্রতি মাসে আধ ইঞ্চি উচ্চতা বেড়ে যাচ্ছে। এই গড় অনুযায়ী ষোলো বছর বয়সে পটলের পৌনে ছয় ফুট লম্বা হওয়া উচিত। আর তারপর যদি অত তাড়াতাড়ি নাও বাড়ে, বছরে তিন ইঞ্চি করে বেড়ে আঠেরো বছর নাগাদ পটল যে সওয়া ছয় ফুট লম্বা হবেই হবে, এই বিষয়ে পটলের কাকা গোলাপবাবু নিশ্চিত। পটলের বাড়িতে কেউই তেমন লম্বা নয়। গোলাপবাবু রীতিমতো বেঁটে, লম্বা কম হওয়ায় পরীক্ষা পাশ করা সত্ত্বেও তার পুলিশের চাকরি হয়নি। গোলাপবাবুর উচ্চতা পাঁচ ফুট ইঞ্চি দুয়েক হবে। বাড়িতে সবচেয়ে লম্বা গোলাপবাবুর দাদা পটলের বাবা পদ্মবাবু, তিনি মেরে কেটে সাড়ে পাঁচ। সেসব যাক, আসল সমস্যা এখন দাঁড়িয়েছে পটলকে নিয়ে। সেই সোয়া পাঁচ হবার পর পটল আর বাড়ছে না। পটলের বাবা অবশ্য ব্যাপারটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। তিনি বলছেন, আমাদের বাড়িতে এর চেয়ে বেশি লম্বা দিয়ে আর কি হবে। পদ্মবাবুর এই যুক্তি গোলাপবাবুর কাছে গ্রহণযোগ্য নয়। লম্বা হওয়া কি গাছ থেকে আঁকশির বদলে হাত দিয়ে ফল পাড়ার জন্যে? লম্বা হওয়া দরকার মানুষের মতো মানুষ হওয়ার জন্যে। ভাইপোর লম্বা হওয়া আটকে যাওয়ায় গোলাপবাবু হাজার রকম চিন্তা লাগালেন। এদিকে ওদিকে যখন যেখানে যাকে পান তাকেই গোলাপবাবু জিজ্ঞেস করেন, আচ্ছা বলুন তো লম্বা হয় কি করে? গোলাপবাবুর বয়স প্রায় চল্লিশের কাছাকাছি। তার এই জিজ্ঞাসা শুনে অনেকের মনেই খটকা লাগে। এরকম বয়সে কারো আর লম্বা হওয়ার সমস্যা থাকে এটা ভাবাই যায় না। তখন গোলাপবাবুকে অনেক কষ্ট করে বোঝাতে হয়, তিনি নিজে লম্বা হতে চাইছেন না, তার প্রিয় ভাইপোকে আরও লম্বা দেখতে চান তিনি। তাই এই প্রশ্ন। গোলাপবাবুর এক বদখত বন্ধু আছেন, সব সময় উল্টোপাল্টা কথা বলেন। তিনি পরামর্শ দিলেন, তুমি পটলাকে দুবেলা আচ্ছা করে চাপকাও। গোলাপবাবু অবাক হয়ে বললেন, পটলার দোষ কি? লম্বা না হওয়ার জন্য তো আরও নিজে দায়ী নয়। বন্ধুটি বললেন, দোষের কথা নয়, শোনোনি চাপকিয়ে লম্বা করতে হয়, তাই চাপকাতে বলছি।
বলা বাহুল্য, এই খারাপ পরামর্শ গ্রহণ করে গোলাপবাবু তার স্নেহের ভাইপোকে চাপকাননি। কিন্তু পটলকে লম্বা করার জন্য তিনি যা যা করতে লাগলেন সে সবও চাপকানোর চেয়ে কম কিছু নয়। পটলকে তিনি প্রথমে এক ব্যায়ামাগারে ভর্তি করে দিলেন। কুস্তি করলে, এক্সারসাইজ করলে শরীরের গাঁটগুলো সব খুলে গিয়ে শরীরটাকে লম্বায় বাড়িয়ে দেবে, এই আশায় পটলের ব্যায়াম চর্চা আরম্ভ হলো। সে কি কঠোর পরিশ্রম! ডন, বৈঠক, মুগুর, বারবেল, দৈনিক দুবেলা এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা। পটলের প্রায় জিভ বেরিয়ে এলো, কিন্তু তার উচ্চতা সিকি সেন্টিমিটারও বাড়ল না। এদিকে কে যেন একদিন পটলকে বলল, ব্যায়াম করলে লম্বা হবি না ছাই, একদম ডুবে যাবি। দেখিস না সব ব্যায়ামবীরেরা বেঁটে গুটগুটে, বেশি মাসল বাড়লে হাইট কমে যায়। কথাটার সত্যি মিথ্যে কিছু বুঝতে না পেরে পটল এসে গোলাপবাবুকে জানালো। গোলাপবাবু চিন্তায় পড়লেন, তাই তো, আমারও তো মনে পড়ছে না কোনো লম্বা ব্যায়ামবীরের কথা। ব্যায়াম করে শেষে বেঁটে হয়ে যাবি নাকি? কিন্তু সমস্যার সমাধান অচিরেই হয়ে গেল। করল পটল নিজে। সে একটা মাসিক পত্রিকায় কয়েকদিন আগে একটা বিজ্ঞাপন দেখেছে। সে এনে সেটা গোলাপবাবুকে দেখালো। বিজ্ঞাপনে লেখা আছে, আর চিন্তা নাই, আর চিন্তা নাই, বিনা পরিশ্রমে বিনা চেষ্টায় আমাদের আবিষ্কৃত জুতা দ্বারা সহজে আড়াই ইঞ্চি লম্বা হউন। বিজ্ঞাপনের সঙ্গে পাঞ্জাবের অমৃতসরের একটা ঠিকানা দেওয়া আছে। বলা আছে বিফলে মূল্য ফেরত এবং মাত্র সাতাত্তর টাকায় ডাক ব্যয় সমেত জুতো পাওয়া যাবে। ব্যাপারটা যে ঠিক কি বুঝতে না পেরে তবুও আশায় ভর করে গোলাপবাবু সাতাত্তর টাকা ডাকে পাঠালেন। দিন পনেরোর মধ্যে ডাকে জিনিস এলো। শক্ত কাগজের মোড়কে জড়ানো এক পাটি জুতো, বাঁ পায়ের, সঙ্গে একটা ইংরেজিতে রসিদ, যার বঙ্গানুবাদ সহজ নয়, তাই ইংরেজিতেই লিখছি। Left foot only rupees seventy seven only, right foot rupees eighty seven, send money at once. গোলাপবাবু ডাকের পার্সেলটা খুলে এই আজব রসিদটা পাওয়া মাত্র বুঝতে পারলেন এর মধ্যে কোথাও একটা জোচ্চুরি আছে। কিন্তু সাতাত্তর টাকা দিয়ে এক পাটি জুতো কিনে ফেলার পর সাতাশি টাকা দিয়ে অন্য পাটি না কিনে লাভ হবে কি না, কিনে বোকা বনতে হবে কি না, এইসব কঠিন প্রশ্ন এড়িয়ে গিয়ে গোলাপবাবু আবার সাতাশি টাকার মানি অর্ডার করলেন। আবার পনেরো দিনের মাথায় ডাকে একই রকম পার্সেল এলো।
গোলাপবাবু এবং সেই সঙ্গে পটল উভয়েরই মনে একটা আশঙ্কা ছিল, আরও হয়তো একটা কিছু জোচ্চুরি থাকবে, হয়তো এবার আর একটা বাঁ পায়ের পাটি আবার পাঠাবে। কিন্তু প্যাকেট খুলে দেখা গেল ডান পায়ের পাটি এসেছে। পটল জুতো জোড়া পায়ে দিল। জুতোর ভেতরে প্রায় তিন আঙুল উঁচু কাঠের পাটাতন দেওয়া আছে। বাইরে থেকে কিছু বোঝা যায় না, কিন্তু পায়ে দেওয়া মাত্র পরিধানকারীর উচ্চতা বেড়ে যায়। পটলের ক্ষেত্রেও তাই হলো। জুতোটা পায়ে দেওয়ার পরে জুতোর ভিতরে লুকোনো দেড় ইঞ্চি কাঠের পাটাতন আর প্রায় সওয়া ইঞ্চি গোড়ালি মিলিয়ে নিঃশব্দে পটলের উচ্চতা সওয়া পাঁচ ফুট থেকে ঝপ করে সাড়ে পাঁচ ফুট উঠে গেল। গোলাপবাবু খুশি হলেও পটল বিশেষ খুশি হলো না। এ তো আর সত্যি লম্বা হওয়া নয়, জুতো পায়ের থেকে খুললেই আবার জেকে সেই সাড়ে পাঁচ থেকে ধপাস করে সোয়া পাঁচে পতন। তাছাড়া জোচ্চুরি করে কেই বা লম্বা হতে চায়, পটলও চায় না। ব্যাপারটা অপমানকর, সে বিষয়ে তার কোনো সন্দেহ নেই। ফলে অত দামি জুতো জোড়া ঘরের একপাশে পড়ে রইল আলনার পিছনে। পটল আর বিশেষ সেটায় পা দিল না। ভাইপোর মনোভাব বুঝে গোলাপবাবু আর বিশেষ জোর করলেন না। বিমর্ষ চিত্তে পটলের দিন কাটতে লাগল। লম্বা হওয়ার স্বপ্ন সে আজকাল আর দেখে না। এর মধ্যে গোলাপবাবু ঝুলে ওঠানামা করার জন্য দুটো লোহার রিং বারান্দায় টাঙিয়ে দিয়েছেন। রিং ধরে ঝুললে নাকি উচ্চতা বাড়ে, কিন্তু পটলের কোনো উৎসাহ নেই। পাড়ার ডাক্তার লম্বা হওয়ার কি একটা ওষুধ বলেছিলেন, সেটাও এক শিশি কিনে আনলেন গোলাপবাবু। কিন্তু পটল দু একদিন খেয়ে সে শিশিটাও আর ছুঁল না। রিংয়ের কাছে তো কখনোই যায় না। অবশেষে গোলাপবাবুও হাল ছেড়ে দিলেন। এই সময় ঘটল সেই আশ্চর্য ঘটনা। একদিন পটল লক্ষ্য করল স্কুলে যাওয়ার প্যান্টটা পরার পরে কেমন যেন গোড়ালির থেকে অনেক উঁচুতে উঠে গেছে। প্যান্টটা নতুন নয়, বেশ পুরনো, সুতরাং হঠাৎ কেচে ছোট হয়ে যাবে সে সম্ভাবনাও নেই। এর ঠিক কয়েকদিন পরে আসল ব্যাপারটা ঘটল। পুজোর সময় পটল একটা সুন্দর চিকনের কাজ করা পাঞ্জাবি কিনেছিল। সেটা সচরাচর গায়ে দেওয়া হয় না। সেদিন একটা বিয়ে বাড়িতে যাবে বলে সেটা বের করে গায়ে দিয়ে দেখে সেটাও কেমন ছোট ছোট, ঝুল কোমরের কাছে উঠে এসেছে।
বাড়ির সবাই নেমন্তন্ন বাড়িতে একসঙ্গে যাবে বলে বাড়ির বাইরে বেরিয়েছে। সদর দরজায় পটলের মা সবে তালা দিয়েছেন, এমন সময় গোলাপবাবুর নজর গেল পটলের দিকে। মাত্র চার পাঁচ মাস হলো, পুজোর আগেই এই জামাটা তিনি পটলকে কিনে দিয়েছেন। গোলাপবাবু পটলকে জিজ্ঞাসা করলেন, এই পাঞ্জাবিটা এবার পুজোয় কেনা না? পটল ঘাড় কাত করে স্বীকার করল, হ্যাঁ। বৌদি, বাড়ির চাবিটা দিন তো। বৌদি মানে পটলের মা তখনও দরজা বন্ধ করে আঁচলে চাবিটা বাঁধেননি। তার কাছে হাত পাতলেন গোলাপবাবু। বিস্মিত বৌদি জানতে চাইলেন, বাড়ির মধ্যে কিছু ফেলে এলে নাকি ঠাকুরপো? ততক্ষণে গোলাপবাবু চাবি নিয়ে সদর দরজা খুলে হিড়হিড় করে পটলকে টানতে টানতে বসবার ঘরের দরজার সামনে যেখানে স্কেল দিয়ে উচ্চতার দাগ টেনে দেওয়া আছে সেখানে নিয়ে গেলেন। তারপর পটলকে আদেশ করলেন, নে চাবিটা খুলে দরজায় দাঁড়া। তারপর সামনের তাকের ওপর থেকে একটা বোর্ড বাঁধানো বই তুলে পটলের মাথার ব্রহ্মতালু বরাবর মেঝের সমান্তরাল করে বইটা চেপে ধরলেন। প্রায় ছয় মাস মাপা হয়নি। হিপ হিপ হুররে! অবাক কাণ্ড, পটলের উচ্চতা সাড়ে পাঁচ ফুট ছুঁয়েছে। খুড়ো এবং ভাইপো একসঙ্গে আহ্লাদে উচ্ছ্বসিত হয়ে ছুটতে ছুটতে বাড়ির বাইরে এসে সবাইকে খবরটা দিলেন। বিয়ে বাড়িতে যেতে দেরি হচ্ছে বলে সবাই বিরক্ত। সাড়ে পাঁচ ফুটের গুরুত্ব কেউ দিল না। কিন্তু পটলের তাতে কিছু আসে যায় না। সে আজ খুশি। সে বুঝতে পারল সে আবার বাড়ছে। সে আরেকটু উঁচু থেকে পৃথিবীটা দেখছে। তার এই খুশির ভাগিদার গোলাপ কাকার দিকে সে এগিয়ে গিয়ে কাকার হাত ধরে লম্বা লম্বা পায়ে বিয়ে বাড়ির দিকে সকলের আগে যেতে লাগলো। তাড়াতাড়ি যেতে হবে। শুনছিলেন তারাপদ রায়ের লেখা একটি গল্প, লম্বা হওয়ার গল্প। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।